আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদেরকে দেখাতে যে কিভাবে কুমড়ো বড়ি বানাতে হয়। চলুন তাহলে শুরু করি কিভাবে বানাতে হয় সেটা দেখানো। তো আমাদের যে জমিতে কালাই হয়েছিল সেই কালাই আমি মাটি বেছে তারপরে ঝেড়ে নিয়েছি সুন্দরভাবে। তারপরে জাতার সাহায্যে এভাবে ভেঙে এই যে দেখুন পানিতে ভিজিয়ে রেখেছি। প্রায় 4 থেকে 5 ঘন্টা এভাবে পানিতে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে 2 কেজি কালাই নিয়েছি, যেটা হলো মাসকালাই সেটা। তো দীর্ঘক্ষণ পানিতে ভিজিয়ে রাখার কারণ এই যে খোসা, তাহলে নরম হয়ে যাবে আর পরিষ্কার করার সময় খুব দ্রুত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এই ডাল যত ভালোভাবে পরিষ্কার করা হবে ততই কুমড়ো বড়ি সাদা এবং সুন্দর হবে। এই বড়ি কুমড়ো দিয়ে ছাড়া, যে চাল কুমড়া সেটা ছাড়া পেঁপে, লাউ বা এই মূলা দিয়ে তৈরি করা যায়। তো আমার কাছে যে ছোট্ট একটা কুমড়া আছে, তো আমি এই ছোট্ট একটা কুমড়া ব্যবহার করব এই বড়িতে। আর তার সাথে 3.5 থেকে 4 কেজি মূলা নিয়েছি। তো প্রথমে মূলাগুলো ছিলে নিচ্ছি, তারপরে এই যে কুমড়া ছিলে নিয়েছি। আর আপনারা দেখলেন যে একটা স্টিলের প্লেট আমরা একটা লোহা বা পেরেক তার সাহায্যে এরকম অসংখ্য ছিদ্র করে নিয়েছি, যেটা বেশ একটু ধারালো হয়েছে। তো সেটার সাহায্যে এভাবে ঘষে ঘষে নিচ্ছি যেন খুবই মিহি একটা পেস্ট তৈরি হয়। এই যে দেখুন খুব মিহি হচ্ছে। চাইলে এটা যত মিহি করা যায় তত ভালো, তবে যদি একটুখানি মিহি কম হয় তাতেও কোনো অসুবিধা নাই, কারণ এটা যখন একটা কল পাওয়া যায় সেই কলে ডাল পিষা হবে তখন ওটা এমনিতেই পিষে যাবে। এই যে দেখুন প্লেটটা, এই যে উল্টো পাশ দিয়ে আমরা সবগুলো ঘষে নিয়েছি মূলা আর চাল কুমড়া। তো এটা হচ্ছে মূলা যেটা বেশি সাদা, আর এই পাশেরটা হচ্ছে চাল কুমড়ার পেস্ট। এখন খুব ভালোভাবে ধুয়ে নেব, যতক্ষণ এর নিজস্ব একটা গন্ধ থাকবে ততক্ষণ ধুইতে হবে। তো এখন আমি ধুইতে চলে যাচ্ছি।
অনেকক্ষণ সময় নিয়ে, আসলে কতটুকু সময় নিয়ে ধুয়েছি সেটা উল্লেখ করছি না, কিন্তু যতক্ষণে নিজস্ব গন্ধ থাকবে ততক্ষণই ধুইতে হবে। তো ভালোভাবে ধুয়ে এরকম নিয়ে চলে আসলাম। এখন আমি ডাল এদিকে ধোয়া হয়ে গিয়েছে, দেখুন ডালগুলো দেখা আপনাদেরকে, একেবারে সাদা ধবধবে হয়ে গিয়েছে। আর এর মাঝে দুই একটা গোটা ডাল ছিল যেগুলো আমি বেছে ফেলে দিয়েছি যেন কালো না থাকে। তাও একটা দুইটা তো থেকেই যায়। যতটুকু পেরেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। মেহেরপুর জেলার বিখ্যাত কুমড়ো বড়ি, এটা কিন্তু খুবই পপুলার আর খেতেও বেশ সুস্বাদু হয়। আর আমি যে চাল কুমড়া আর মূলা ধুয়ে এনেছিলাম সেটাই জালির উপরে দিয়ে রেখেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, সারা রাত এভাবেই থাকবে আর যত পানি আছে সবই বের হয়ে যাবে। তো সারা রাত এভাবে থাকার পর ভোর প্রায় 4টা থেকে 4টা 15 বাজে এর মধ্যে আমি ঘুম থেকে উঠে এগুলো আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে চিপে নিয়েছি। তারপরে যে আমরা যে গায়ে চাদর দিই শীতের সময়, সেই একটা চাদরের সাহায্যে এটা আরো ভালোভাবে চিপে নিতে হবে যেন এক ফোঁটা পানি না থাকে। এটা যে কোনোভাবে আপনারা পানি বের করে নিতে পারেন। কেউ দীর্ঘ মানে সারা রাত এর উপরে ভারী পাথর বা কিছু চাপা দিয়ে রাখে, কেউ বা এরকম একটা কাপড়ের উপরে ছিটিয়ে নিয়ে তারপরে যে দেখুন আমরা কাপড় যেভাবে চিপে নিই সেরকম ভাবে চিপে নিলেও হয়। তা আসলে কুমড়ো বড়ি কিন্তু একা দেওয়া খুবই কঠিন কাজ, আর আমি কখনো এটা করিনি, এর জন্য আমার জায়েরা আমাকে হেল্প করছে, তিন জাই কম বেশি হেল্প করেছে আমাকে। তো এখন এই যে দেখুন এইভাবে চিপে নিচ্ছে। চাল কুমড়া আর মূলা ধোয়ার পরে কতটুকু হয়েছিল আপনারা তো সেটা দেখেছেন, আর চিপে নেওয়ার পরে কতটুকু হয় সেটা দেখলে তো পুরো অবাক হয়ে যাবেন। দেখুন চিপা হয়ে যাক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন কিন্তু বেশ সকাল, একেবারে সে আজানের আগ মুহূর্তে, ফজর আজানের আগ মুহূর্তে। আর প্রচুর শীত, আমি যেহেতু ভিডিও কয়েকদিন পরে দিচ্ছি তো ওই সময়টাতে খুব শীতও ছিল। এই যে দেখুন চিপার পরে কতটুকু হয়ে গেল।
কুমড়া বড়ি দেওয়া একটা লং প্রসেস, দীর্ঘদিন চাইলে সংরক্ষণ করে রাখা যায়। আপনি নিরামিষ বা মাছ, ডিম যে কোনো কিছুর সাথে রান্না করে খেতে পারবেন। খেতে যেমন সুস্বাদু তেমন নিরামিষ তরকারিতে অনেক সময় দেখা যায় ঘরে মাছ নেই, তখন কিন্তু আপনি নিরামিষ এটা দিয়ে রান্না করলে আপনার একবেলা খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখুন চাল কুমড়া এতটুকু হলো। তো চাল কুমড়া তারপরে মূলা উভয়ই ভালোভাবে চিপে নিয়ে যে ডালগুলো ধুয়ে আনা হয়েছিল সেই ডালের সাথে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে মিশিয়ে নেওয়া হোক না কেন খুব বেশি একটা অসুবিধা নাই, কারণ এটা এখন একটা কল পাওয়া যায় বা যন্ত্র, সে যন্ত্রের সাহায্যে এটা পুরোপুরি পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডার জারেও পেস্ট করে নিতে পারেন, তবে পরিমাণে একটু বেশি, যার কারণে আমি ব্লেন্ডার জারে পেস্ট করছি না। আপনারা যারা শহরে থাকেন তারা ব্লেন্ডার জারের সাহায্যে পেস্ট করে নিতে পারবেন। তো এই যে দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওইটা আমার বাড়ির পাশে একজনের বাড়ি থেকে করে নিয়ে আসা হয়েছে, আমি অত ভরে যেতে পারিনি। আর এটা হচ্ছে আমার মানে পেস্ট করে নিয়ে আসার পরবর্তী অবস্থা। তো এখন অল্প দেখা গেলেও এটা যত মাখানো হবে যেইভাবে তত বেশি ফুলতে থাকবে। আর অনেক সময় ধরে এটা মাখাতে হয়, না হলে এই কুমড়ো বড়ি খেতেও ভালো লাগে না, আর অনেক বেশি শক্ত হয়। আর যত মাখানো হবে তত সাদা হবে, খেতে সুস্বাদু হবে, তার সাথে রান্নার সময়ও অল্প সময়ে হয়ে যাবে। আর কুমড়ো বড়ি যে এটা ময়ের উপরে এইভাবে একটা চাটাই মতো এটার উপরে বিছিয়ে দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, এর উপরে বড়ি বসানো হবে। তো জীবনের প্রথম বিসমিল্লাহ বলে একটুখানি নিয়ে মাখাতে শুরু করি, কারণ এটা অনেকক্ষণ ধরে মাখানোর পরে বড়ি বসাতে হবে, না হলে আমি যদি না মাখাই তাহলে তো দেরি হয়ে যাবে। সবাই মিলে হাতে হাতে কাজটা করে নিচ্ছি। তো একদিকে মাখানো হচ্ছে আর একদিকে বড়ি বসানো হচ্ছে, কারণ দ্রুত রোদে দিতে হবে। আর এটা 3 থেকে 4 দিন এক নাগারে এই ময়ের উপরে রোদে দিয়ে রাখতে হবে। আর যদি রোদ না পায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, আর খুব বিশ্রী একটা গন্ধ হয়ে যায় যেটা খাওয়া যাবে না। এই জন্য একদিক দিয়ে আমরা মাখিয়ে দিচ্ছি আর একদিক দিয়ে বড়ি বসানো হচ্ছে। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। একটুখানি মাখানো হচ্ছে, আবার বসানো হচ্ছে, তার বড়ি বসানো হচ্ছে, আবারও কিন্তু মাঝখানে মাখিয়ে নেওয়া হচ্ছে। মানে মাখানো কাজটা অনবরতই করতে হবে।
বড়ি বসানোর পর 2 থেকে 3 দিন টানা রোদে দিয়ে রাখতে হবে। আর সন্ধ্যার সময় তো রোদ থাকবে না, তো যখন রোদ থাকবে না তখন ঘরে তুলে নিয়ে চাইলে আপনারা ফ্যানের বাতাস দিতে পারেন, তাহলে আরো দ্রুত শুকিয়ে যাবে। তারপরে পরের দিন সকালবেলা আবার রোদে দিতে হবে। এভাবে করে 2-3 দিন শুকানোর পর যখন বড়ি এই মই থেকে উঠে আসবে, মানে ঝরে যাবে, তখন বড় একটা প্লেট বা গামলা বা পাটি যে কোনো কিছুর উপরে আবারও রোদে দিতে হবে, যেন উল্টো পাশ ভালোভাবে শুকিয়ে যায়। আসলে বড়ির দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে খুব ভালোভাবে উপরে বা নিচের দিকটা মানে শুকিয়ে নিতে হবে। একটুখানি যদি ভেজা বা কাঁচা থাকে তাহলে অল্প দিনে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য বেশি করে রোদে দিয়ে শুকাতে হবে। আপনি যত বেশি রোদে দেন কোনো অসুবিধা নেই, রোদে দেওয়া যাবে, কিন্তু কম দিন রোদে দেওয়া যাবে না, মানে কাঁচা রাখা যাবে না। যারা ভাবছেন যে কুমড়া নাই কি করে কুমড়া বড়ি দেবো, আপনারা পেঁপে, মূলা বা অনেকে আছে লাউ দিয়েও দেয়, বা পেঁয়াজ, আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও এই বড়ি দিতে পারবেন। তবে মাসকালাই লাগবে মাস্ট, যে কোনো এইগুলোর যে কোনো একটা দিয়েই তৈরি করা যাবে। যেহেতু আমার কুমড়া ছোট, খুবই ছোট ছিল, এই কারণে আমি 3.5 থেকে 4 কেজি প্রায় মূলা দিয়েছি। সবগুলো কুমড়া বড়ি বসানো হয়ে গেল। এবার এভাবে কয়েকদিন রোদে দিয়ে নিয়ে তারপরে যে আমি তুলে নিয়ে এসেছি। এটা অনেক দিন 6 থেকে 7 মাস পর্যন্ত প্রায় ভালো থাকবে, নষ্ট হবে না। ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নেই, তবে মাঝে মাঝে একটুখানি রোদে দিলেই হবে। যতদিনই সংরক্ষণ করা হোক না কেন এই বড়ি কিন্তু শীতের সময়ই বেশি ভালো লাগে, গরম পড়লে তখন আর খেতে ভালো লাগে না। তো এখন আমি বয়ামের মধ্যে তুলে রেখে দেব। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন আর কমেন্টে অবশ্যই জানাতে পারেন।
যেহেতু আমার 2 কেজি ডালের কুমড়ো বড়ি খুব বেশি হয়নি, আবার খুব একটা কম হয়েছে তা না। এই যে বড় একটা বয়াম ভর্তি হয়ে গেল। এবার এটাতে দেখা যাক কতদূর কি হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।